আমরা আবারও আল্লাহর প্রশংসা করি যে মহান রব আমাদেরকে একশো পঁচানব্বই বছর অত্যাচারিত হওয়ার পর স্বাধীনতা দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একশো পঁচানব্বই বলাতে অবাক হচ্ছেন তাই না? যেটা আবার কেমন থিওরি। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলছেন যে মুসলিমরা শাসকবিহীন একটা রাত একটা দিন কাটানো মানে ষাট বছর অত্যাচারী শাসকের অধীনে জীবনযাপন করা। আমরা কয়টা রাত শাসকবিহীন ছিলাম? তিন রাত। পাঁচ তারিখে পতন হয়েছে, ছয় সাত আট, তার মানে তিন ছয় আঠারো, একশো আশি আর পনেরোটা বছর কত হলো বলেন? কত হলো? একশো পঁচানব্বই বছর পর আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি।